আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটিকে ইয়েলো স্টিক বলে। এটা একদম হলুদ কালারের। এটি মূলত ব্যবহার করা হয় অর্গানিক ভাবে পোকা দমনের জন্য। ছাদ বাগান হতে পারে অথবা আপনার ফসলের ক্ষেত হতে পারে, যেটাতে উড়ন্ত পোকামাকড়গুলো রয়েছে, এটা এই অর্গানিক ফাঁদের মাধ্যমে কিন্তু দমন করা যায়। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এর উপরে একটি সাদা কালারের প্রলেপ থাকে পলিথিনের, এটাকে উঠিয়ে ফেলতে হয় দুই পাশ থেকে। উঠানোর পরে এখানে কিন্তু আটা রয়েছে এবং একটি ঘ্রাণ রয়েছে। এই ঘ্রাণের কারণেই পোকাগুলো এখানে চলে আসে আকৃষ্ট হয়ে আর কালারের জন্য। এরপরে এটিকে এইরকম আমরা ইয়ে দিয়ে দেবো, স্টিক দিয়ে দেবো। এটার মাধ্যমে এই ছিদ্রের মধ্যে দিয়ে গাছের আশেপাশে বেঁধে দিতে হয়। দেওয়ার পরে আপনি দেখবেন যে ছবিতে যেমন দেখতে পাচ্ছেন অনেক পোকামাকড় পড়ছে, এরকম আস্তে আস্তে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড় এখানে পড়ে মারা যাবে। এটা ব্যবহার করা হয় অর্গানিক ভাবে পোকা দমন করা যায়, সেই জন্য এটা বিষমুক্ত শাকসবজি যদি আপনি গ্রহণ করতে চান বা আপনি ছাদের উপরে একটা ছাদ বাগান করছেন, সেখানে যদি বিষমুক্ত শাকসবজি খাইতে চান, সেই ক্ষেত্রে এই ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর মাধ্যমে পোকামাকড় দমন করা যায়। ছাদ বাগান যদি হয়ে থাকে প্রতি চার পাঁচটি গাছের জন্য একটি করে ফাঁদ ব্যবহার করতে হয়। আর যদি আপনার জমি হয়ে থাকে তাহলে এক বিঘা জমিতে আপনার পনেরো থেকে বিশটি ফাঁদ সমদূরত্বে রেখে দিতে হয়। আর এগুলো আপনি Siraj Tech প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এগুলো এগ্রিকালচার আরো যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের ছাদ বাগানের প্রোডাক্ট, তার সাথে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে অর্গানিক ভাবে পোকামাকড় দমন এবং গাছে খাদ্য কিভাবে প্রয়োগ করা যায় যায় এইসব নিয়ে কিন্তু আমরা গবেষণা করি এবং এই প্রোডাক্টগুলি আমরা রাখি, যেন মানুষ ছাদ বাগান করলে সেখানে যেন বিষমুক্ত সবজি ফল এগুলো খেতে পারে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।